নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম এখান থেকেই। দেখতেই পাচ্ছ পুকুরের পাশে লাঠি নিয়ে কি করছি বলো তো? ওই আম পড়েছে, দেখো গাছ দিয়ে দুটো পাকা আম পড়েছে। একটা তুলতে পেরেছি, হাতের কাছেই পড়েছিল, আর একটা জলের মধ্যে। তাই প্রথমে আগে লাঠি দিয়ে ভাবছিলাম ওটাকে আগে আগিয়ে নিই, তারপরে একবারে দুটোকে তুলবো। তা পারলাম না, তা ভাবলাম আগে এটাকেই তুলি। ওটাকে না লাঠি দিয়ে আনার চোটে ওটা জলের মধ্যে কোথায় ডুবে গেছে খুঁজেই পাচ্ছিলাম না। তারপর আবার দেখলাম পানা, মানে পানা বলে তো এগুলো, এর পাশে হচ্ছে গিয়ে ডুবে আছে। তাই আবার লাঠি দিয়ে ওকে নিয়ে আসলাম ঠেলে ঠেলে। গেছিলাম অন্য কাজ করতে, কিন্তু পাকা আম পড়া দেখে মানে কি বলবো, আর লোভ সামলাতে না পেরে আগে এটাকেই তুলে নিচ্ছি। বেশ ভালো লাগে কিন্তু বন্ধুরা, সত্যি কথা বলতে গ্রামের বউ হলে মানে এই প্রাকৃতিক যে একটা কি বলবো ভালোবাসা, একটা মানে কি বলবো হৃদয়ের থেকে যে একটা সৌন্দর্য, মানে এগুলো যে অনুভব করা যায় সেটা সত্যি কথা বলতে খুব ভালো লাগে। আমি দেখি তো অনেক দিদিভাইরা আছে যারা হয়তো চার দেওয়ালের মধ্যে থাকে, এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারে না। আর দিদিভাইদের ছাড়াও অনেকে আছে, যেমন আমাদেরই এখানে কলকাতায় যারা থাকে তাদের কিন্তু এই সমস্ত আনন্দ তারা করতে পারে না। আমরা কিন্তু এই আনন্দগুলো সত্যি কথা খুব ভালোভাবে করতে পারি। দেখো কথা বলতে বলতে আমটা প্রায় টোকানো হয়েই গেছে। এমা, পরের আমটা যেটা তুলেছিলাম দেখলাম একটু পচা পচা, তাই ভাবলাম কি ফেলে দেবো, আবার ভাবলাম এত কষ্ট করে তুলেছি নিয়ে যাই দেখা যাবে, তাই নিয়েই নিলাম। যাই হোক, আমগুলো কুড়ানো হয়ে গেছে। এবার এসেছি মেইন কাজ হচ্ছে এই কাঠকটা নেওয়া। এই কাঠকটা শাশুড়ি মা রেখে গেছেন, তাই এগুলোকে নিয়ে আসতে বলেছে। তাই এত মানে কি বলবো মানে এদিক ওদিক করে রাখা ছিল, সেইগুলোকে একেবারে ভেবেছি একটুখানি মানে একটার পর একটা একটু পাইল করে গুছিয়ে নিই, তাহলে নিয়ে যেতে না সুবিধা হয়। আমি কোনো বস্তাও আনিনি যে বস্তার মধ্যে উপরে করে তুলে নিয়ে চলে যাব। আমি ভেবেছি হয়তো বড় কাঠ, তাহলে হয়তো কুড়া মানে এক জায়গায় করে আটার মতন করে, আমরা আটা বলি মানে বান্ডিল, সে বান্ডিলগুলোকে বেঁধে একবারে নিয়ে আসতে পারবো। তা গিয়ে দেখি না, সবই ছোট ছোট মাথা ভাঙা কাঠ। তাই ভাবলাম কী করা যাবে, এগুলো একটু গুছিয়ে একটু পাইল মতন করে নিয়ে যাই। যাই হোক বন্ধুরা, প্রতিদিনের মতন সেই একটাই অনুরোধ, ভিডিওটা একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করতে একদমই ভুলো না। আর যে সকল নতুন বন্ধুরা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যাই হোক বন্ধুরা, এই যে কাঠ প্রায় গুছানো কমপ্লিট। এবার দেখছি সবই ছোট ছোট কাঠ, সে এগুলোকে আর পাইল করা সম্ভব হবে না, তাই আমি বলতে পারো একবারে সব জড়োসড়ো করে নিয়ে রওনা দেব। তাই রওনা দেওয়া শুরু করেছি। তারপর মেয়েকে বলছিলাম, মনা এই ভিডিওটা করার পরে কাঠকটা রেখে আসার পর তারপরে একটু শাক তুলতে আসবো। পুকুরের এই পাড়টায় আসলে না গরমকালে আর বাড়ির দিকে যেতে ইচ্ছা করে না। সত্যি কথা মনে হয় কি এখানেই যেন বসে থাকি, এখানেই যেন সময়টা কাটিয়ে ফেলাই। এত ঠান্ডা আর এত সুন্দর বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। আসলে কথা কি, এই যে টুকটাক কাজগুলো তোমাদের সাথে ভিডিও করে দেখাই, আমার খুব ভালো লাগে। আরও অনেক কাজ করি যেগুলো সবসময় ভিডিও করা হয় না, তাহলে হয়তো ভিডিও 26, 25 মানে 30 মানে 1 ঘন্টারও হয়ে যেতে পারে। তার জন্য সত্যি কথা বলতে সব কিছু তো আর দেখানো সম্ভব না, যেটুক যেটুক তোমাদের সাথে শেয়ার করা যায় সেগুলো সেগুলোই শেয়ার করি। যাই হোক, কাঠকটা আগে ওই বাড়ির পুরো উপরে ছাদে রেখে আসিনি, মানে একটু পাড় পাড়িয়ে কিছুটা রেখে এসেছি, তোমরা তো সকলেই জানো। তা যাই হোক, সেখানে রেখে এসে এবার এসেছি কটা শাক তুলবো। তা এখন না এত পরিমাণে চারিদিকে জঙ্গল, তাই শাক আর পাওয়া যায় না। তাই এখানে বেশ কয়েকটা শাক হয়েছে, ভাবছি অল্প কটা তুলি। মেয়ে বলছে মা তোলো, এ কটাকে আলু দিয়ে ভাজবা, বেশ ভালো লাগবে। এমনি শাক পাওয়া যায় ওই মাথার দিকে গেলে, আমি ওটাই প্রথমে দেখছিলাম যে ওইদিকে কটা শাক, কিন্তু যাওয়ার উপায় নেই, মানে গেলেও আমি ভিডিও করতে পারবো না। সত্যি কথা বলতে এই ছোটো ছোটো মুভমেন্ট যদি তোমাদের সাথে শেয়ার করি না করি তাহলে আমার আর কি থাকে বলো। আমার চ্যানেলটাই তো লাইফস্টাইল চ্যানেল, তাই আমি কী কী করি সেগুলোই তোমাদের সাথে ছোট্ট ছোট্ট করে শেয়ার করার চেষ্টা করি। আর আশা করি তোমাদের এই অংশগুলো দেখতে ভালো লাগবে। একটা গ্রামের ছবি দেখতে সবার কিন্তু খুব ভালো লাগে, সবারই মন থেকে যেন একদম হৃদয়টাকে আকর্ষণ করে, তাই না বলো বন্ধুরা? মানে যতই আমাদের কাজ থাকুক কিন্তু মানে একটু কাজ বেশি গ্রামের বউদের, তাও আমরা কী করি বলো তো, আনন্দেও কাটাতে পারি। ভালো লাগে, সত্যি কথা বলতে খুব ভালো লাগে। যাই হোক বন্ধুরা, এই যে শাক প্রায় অল্প কটা করে তোলা হয়ে গেছে। আর বলছিলাম আর কটা শাক হলে বেশ ভালো হতো, তাই কি আর করা যাবে। এই যে দেখতেই পারছো। আর আমার মতন যে সকল দিদিভাইরা গ্রামের মানে ভিডিও ছাড়ে তাদের ভিডিও কিন্তু, আমি কিন্তু গ্রামে থাকি, তাও তাদের ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। সত্যি কথা, মানে খুব মানে গ্রামের দৃশ্যটা সত্যি একদম মনকে যেন একদম পরিবর্তন করে দেয়। যাই হোক বন্ধুরা, প্রায় শাক তোলা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাব। মেয়ে বলছে, মা আমার একটু এই ভিডিওটা করো, আমাদের এই এত সুন্দর গাছটার একটা ভিডিও করবা না, যে গাছটায় বসে আমরা সারাদিন কাটিয়ে দিতে পারি। সত্যি কথা বন্ধুরা, এই গাছটায় বসে যদি তুমি বসে থাকো তাহলে আর কিচ্ছু মানে তোমার মনে যে কোনো কষ্ট থাকবে সেটা আর থাকবে না, সেটা একদম নিমেষে শেষ করে দেবে। এত সুন্দর এই জায়গাটা, দেখো জাস্ট কত সুন্দর লাগছে সত্যি। আর আসল কথা কি, আমাদের দুটো পুকুর পরপর তো, তার জন্য আরও বেশি সৌন্দর্য যেন ফুটে ওঠে। যাই হোক বন্ধুরা, পুকুর পাড় থেকে চলে এসেছি। তারপরে চলে এসে সেই যে পদ্ম গাছের ভিডিও করেছিলাম না বন্ধুরা, সেই পদ্ম গাছটার দেখো কি সুন্দর ফুল বেরিয়েছে, কত ভালো লাগছে। আর এই গাছগুলো না ঘরের দুয়ারের সামনে এনে রেখেছে আমার জায়ের ছেলে, কারণ বলছে এই রোদে এই ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো প্রজাপতি দুটো কি সুন্দর ফুলের মধু কুড়াচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা।